আজকে আপনাদের ভাইরাল গলার ডিজাইন কাটিং করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলাটি আপনি নিজেই কাটিং করে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন সাত ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন তিন ইঞ্চি। উপরের দিকেও তিন ইঞ্চিতে ভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল দিয়ে চার কোনো একটা বক্স তৈরি করে নিতে হবে। তো আপনি কত বডি কামিজের জন্য এই গলাটি তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিপ্লাই কমেন্টে জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি চার কোনা এই বক্সটা তৈরি করবেন। এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে সোয়া দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন প্রথমে। এরপর এই চিহ্নটা এভাবে একটা স্কেল নেবেন, স্কেল নিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য সহজ কিছু সূত্র দেব। তো এই কোনার থেকে এখানে ভিতরের দিকে নেবেন সোয়া এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপরে ফিতাটা আবারও এভাবে ধরবেন। তো উপরের দিকে দেখুন সোয়া এক ইঞ্চিতে এখানে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আমি এখানে একটা ডিজাইন করে দেখাচ্ছি। তো আপনারা এইভাবে সুন্দর করে এই ডিজাইনটা এখানে করে দিবেন, বা এখানে চাইলে আপনারা অন্য কোনো ডিজাইনও করতে পারেন। তো এইভাবে হচ্ছে এখানে সুন্দর করে এই ডিজাইনটি এখানে করে দিতে হবে। তো এইভাবে হচ্ছে ডিজাইনের দাগটা খুব সুন্দর করে করে দিবেন, যাতে গলার ডিজাইনটি কাটিংয়ের সময় বুঝতে অসুবিধা না হয়। তো এভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চি এই বক্রমটা হচ্ছে সেলাইয়ের জন্য, আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন। এভাবে চারকোনা করে দাগটা করে নেবেন। নেওয়ার পর এখন গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো গলাটা কিভাবে সেলাই করবেন অবশ্যই পুরো ভিডিওটি আপনি কন্টিনিউ দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেন, কারণ আপনার একটি লাইক পেলে আমি আরও এরকম আরও সুন্দর সুন্দর গলার ডিজাইন তৈরি করে দেখাবো। তো কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই কমেন্টে জানিয়ে দিব কত বডির জন্য কত ইঞ্চি চারকোনা বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো সেমভাবে।